24শে ডিসেম্বর, ঘড়ির কাঁটাতে তখন দুপুর 1টা। ব্যস্ততম মহাত্মা গান্ধী রোড, রাজপাশের দুপাশে সারি সারি সোজা দোকান সাজানো আছে, কেকের দোকান। ক্রিসমাস আসলেই রকমারি কেকে সেজে ওঠে এই অস্থায়ী দোকানগুলো। একটু দরকারি কাজেই গতকাল বড়বাজারে আমাকে যেতে হয়েছিল। কাজ মিটিয়ে আমিও ঢুকলাম ফুটপাতের একটি কেকের দোকানে। দোকানে ভিড় করে দাঁড়িয়ে আছে তখন আরও দু তিনজন। দু তিনজনের মধ্যে একজন জিজ্ঞাসা করে বসলো, ভাই ফ্রুট কেক হবে? দোকান ছেলেটি বলল, কতগুলো নেবেন বলুন, বলুন না কতগুলো নেবেন? এদিকে এই যে দেখছেন এই তাকটা, এই তাকগুলোর সবটাই ফ্রুট কেক। ফ্রুট কেক বলতেই আমার ইচ্ছেগুলো ফ্রুট কেক নেওয়ার জন্যে। দাম জিজ্ঞাসা করতেই দোকানের ছেলেটি বলল 250 টাকা। ওই ভদ্রলোক একটা ফ্রুট কেক নিয়ে বলল, ভাই আমাকে আর একটা চকলেট কেক দাও। তারপর আমার দিকে তাকিয়ে বলল, আমার মেয়ের দুরকম কেকের অর্ডার দিয়েছে, বুঝতে পেরেছেন তো, তাই আমাকে একটা ফ্রুট কেক আর একটা চকলেট কেকও নিতে হবে। তারপর আমার দিকে এই কথা তাকিয়ে বলল, ঠিক আছে তাই নিয়ে নি, বলুন কি বলেন। হ্যাঁ, যখন মেয়ে বলেছে, মেয়ে বলে তো কথা, ক্রিসমাস তো বছরে একবারই আসবে, নিয়ে নি বলে দুরকম কেক নিয়ে সে আমাকে বলছে। ঠিক এই সময় যখন এই কথাগুলো বলছিল, এই সময় তার মোবাইল, ভদ্রলোকের মোবাইলের রিংটা কিন্তু বেজে উঠল। তখন ভদ্রলোক মোবাইলটা বের করে এক ঝলক মোবাইলের দিকে তাকিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, মেয়ের ফোন করেছে, আজকে ওর রেজাল্ট বেরিয়েছে। ফোনটা রিসিভ করে ভদ্রলোক বলে উঠলেন, বলো মা বলো, কিসে কত নম্বর পেয়েছো বলো। মেয়ে তখন বলতে শুরু করলো, বুঝতে পারলাম ওপার থেকে মেয়েটা বলছে ওদিক থেকে যে বাংলায় 42। তখন ভদ্রলোক বললেন, বাহ দারুণ দারুণ পেয়েছো, ভূগোলে 49, খুব ভালো খুব ভালো, আর অঙ্কে 27, খুব ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি, তুমি তো সব বিষয়ে দারুণ পেয়েছো, এবার বলো ভালো রেজাল্ট করেছো, কি নেবে তাই তুমি বলো, তোমার জন্য ফ্রুট কেক আর চকলেট কেক আমি নিয়েছি, আর কি লাগবে বলো, ঠিক আছে তুমি এখন রাখো, আমি তোমার জন্য একটা ভালো গিফট নিয়ে যাব। এই বলে কলটা সে কেটে দিল। আমার দিকে তাকিয়ে বলল, মেয়ের রেজাল্ট শুনে তার মুখে তাকালো আর খুব একটা গর্বের হাসি ফুটে উঠেছিল। তখন সে পুরুষের এই যে গর্ব, মেয়ের প্রতি যে ভালোবাসা, মেয়ের সাফল্যের প্রতি যে ভালোবাসা, বাবার বুকে যে কতটা গর্ব হয় সেটাই তার মুখে ফুটে উঠেছিল। যার কি হোক, এইবার এইরকম হচ্ছে, এত কম নম্বর জেনেও সে এইরকম একটা যে ভালোবাসা ফুটে উঠেছে, গর্ব ফুটে উঠেছে, এতে কিন্তু তার কোনো দুঃখ নেই। পাশে দাঁড়িয়ে থাকা আর একটি তখন ভদ্রলোক বলে করলেন, মেয়ের ম্যাথের জন্যে একটা ভালো টিচার দেখবেন, কারণ ম্যাথের নাম্বারটা খুব কম হয়েছে, বুঝতে পেরেছেন তো? না, ভাবছিলাম সেই সময় যে আমিও কিছু বলি, কিন্তু আমাকে আর উত্তর দিতে হলো না, উত্তর দিল ওই বাবাই।
দেখুন, 7টা বিষয়ের একটাতে একটু কম পেয়েছে, তাতে কি হয়েছে, অন্য বিষয়গুলো তো খুব ভালোই নাম্বার পেয়েছে, অতগুলো বিষয় ভালো করলো, সেটা নিয়ে আনন্দ করতে হবে না? আমি এই নম্বরগুলোর জন্য দারুণ খুশি হয়েছি। আর আমার মেয়ে কিন্তু খুব ভালো আঁকতেও পারে। আবার আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনাকে দেখে দাঁড়িয়ে দেখে ঠিক দেখে দেখে আপনাকে হুবহু আপনাকে এঁকে দিতে পারবে। এর জন্য সে একটা অনেকগুলো প্রাইজও পেয়েছে। কথাগুলি এই ভদ্রলোক বেশ গর্বের সঙ্গেই বললেন। তখন আমি আর থাকতে পারলাম না, তাকে জিজ্ঞাসা করে ফেললাম, তা আপনার বাড়িতে তাহলে একজন শিল্পী আছে, বলেন তা শিল্পী কোন ক্লাসে পড়ে? তখন বললো, এই 7 থেকে 8-এ উঠছে। আচ্ছা ঠিক আছে, ভগবান আপনার ইচ্ছে কি ওকে আছে আর্ট কলেজে পড়ানোর? দেখা যাক ভগবানের কপালে আপনার মেয়ের জন্য কি লিখে রেখেছে। এই কথা বলে আমি আরও বললাম, দেখবেন আপনার মেয়ে কিন্তু একজন খুব বড় শিল্পী হবে, ওর প্রতিভা যেদিকে এগোচ্ছে আপনি শুধু ঠিক এইভাবেই ওর পাশে কিন্তু থাকবেন, এটা মনে রাখবেন। আমার কথাগুলো শুনতে শুনতে ভদ্রলোক কেক বিক্রেতাকে ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, ভাই কত হলো? তখন সেই যে ছেলেটি কেক বিক্রি করছিল সে বলল 350 টাকা। তখন 350 টাকা ভদ্রলোক ছেলেটির হাতে দিলেন, দিয়ে তারপরে বললেন, আরে ভাই আমি তো দুটো কেক চেয়েছি, তুমি তো 3টে কেক দিয়েছো, এতে 3টে কেক চলে এসেছে, তুমি বোধহয় ভুল করে একটা কেক বেশি দিয়ে ফেলেছো, আমি তোমার কাছে দুটো কেক দিতে বলেছিলাম, একটা ফ্রুট কেক আর একটা চকলেট কেক। তখন কেক বিক্রেতা ছেলেটি হাসতে হাসতে বলল, দাদা একটা কেক আমি দিয়েছি শিল্পীর জন্যে, ওটা স্পেশাল, আপনার মেয়ের, ওটা হাতে দেবেন, বলবেন তার এক শিল্পী কাকু এই কেকটা তার জন্যে পাঠিয়েছে। তারপরে আমার দিকে তাকিয়ে কেক বিক্রেতা কি বলল জানেন? সেটাই হচ্ছে আমার আজকের বক্তব্য। ছেলেটি বলল, জানেন দাদা, আমিও খুব ভালো আঁকতে ভালোবাসতাম, কিন্তু অভাবের তাড়নায় আমার আর কিছুই করা হয়ে ওঠেনি, পড়াশোনা ঠিকমতো করতে পারলাম না, আর আঁকা শেখাটাও ঠিকমতো হলো না। 17 বছর বয়সে এই এত বড় কলকাতায় চলে এলাম কাজের খোঁজে। তারপরে পেট চালাতে গিয়ে ঠেলা গাড়িও চালিয়েছিলাম, তখন 10 টাকা করে পেতাম। সে অনেক গল্প, তা আমার তো আর কিছুই হলো না, ছবি আঁকা হলো না। অনেকে ছবি আঁকে, গান গায়, কেউ কবিতা লিখছে, আমি সব মনোযোগ দিয়ে শুনি আর ভাবি যে সত্যি আমার আর কিছু হলো হয়ে উঠলো না। তা আপনার ওই শিল্পী মেয়েটিকে বলবেন যে তারা গরিব কাকু তারা কেকটা উপহার হিসেবে পাঠিয়েছেন। এই সামান্য শুভেচ্ছাটুকু তাকে আমি পাঠালাম।
এই যে কথাগুলি আপনি বললাম, এই কথাগুলি কেন বললাম? অনেকেই বলে সান্তা নাকি লুকিয়ে এসে গিফট দিয়ে যায়। কে বলেছে সান্তা লুকিয়ে আসে? সান্তা আমাদের মাঝেই থাকে। এইরকম একদম সামনে থেকে আমি একজন এইরকম সান্তাকে দেখলাম। মনে মনে ভাবছিলাম ভাগ্যিস এই ফুটপাতের দোকানটাতে ঢুকেছিল, না হলে কত কি অদেখা থেকে যেত। আজ আগামীকাল ক্রিসমাস, আজকে 24শে ডিসেম্বর, তাই এই ঘটনাটি আমার মনে পড়ল, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই ঘটনাটি আমি একটা লেখা থেকে পেয়েছিলাম। সেই লেখকের নাম ছিলেন সরজিৎ ঘোষ। সেই লেখাটি আমার মনে ছিল, আমি যতটা পারলাম আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার।